আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মরিচ গাছের পাতা কুকড়ানোর সমস্যা কিভাবে রোধ করবেন সে সম্পর্কিত একটি ভিডিও শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। মরিচ গাছে পাতা কুকড়ানো একটি অনেক বড় সমস্যা। আমরা সবাই যারা ছোটোখাটো বাগানি বা বড় বাগানি, সবার বাগানে মরিচ গাছটা অনেক কমন। সবাই আমরা মরিচ গাছ শখ করে লাগিয়ে থাকি। যারা আঙ্গিনা বাগান করেন তারাও কম বেশি মরিচ গাছ লাগান, বারান্দা বাগান, ছাদ বাগান, সব জায়গায় মরিচ গাছ ভালো হয়। তবে এর জন্য যথাযথ যত্ন না করলে দেখা যায় গাছের পাতা নষ্ট হয়ে যায়। আর এই পাতা কুকড়ানোর সমস্যা দূর করার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক জৈব অথবা রাসায়নিক ব্যবহার করতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি কীটনাশক শেয়ার করছি, এটা আপনারা ব্যবহার করলে অবশ্যই অনেক বেশি উপকৃত হবেন। আর এই কীটনাশকটি হচ্ছে বাজারে পাওয়া যায়, আপনারা খুব সহজে পাবেন। এটার নাম হচ্ছে ইমিটাফ। এটা আপনারা 1 লিটার পানিতে বোতলের মুখের এই পরিমাণ এক মুখ কীটনাশক পানিতে সাথে মিশিয়ে গাছের প্রত্যেকটা পাতায় স্প্রে করে দিবেন। এতে করে আপনার গাছে অনেক ভালো মরিচ হবে এবং মরিচ গাছের পাতা কুকড়ানোর সমস্যা দূর হয়ে যাবে। যাদের গাছের পাতা অনেক বেশি কুকড়ে গেছে তারা সপ্তাহে একবার এই ইমিটাফটি স্প্রে করে দিবেন। আর যদি পাতা কুকড়ানো না থাকে, কারণ মরিচ গাছের একটা কমন সমস্যা পাতা কুকড়ে যায়, এই জন্য আগাম সতর্কতা হিসেবে আপনারা প্রতি মাসে দুইবার চারা গাছ থেকে একটু বড় হলেই আপনারা এই কীটনাশকটি প্রয়োগ করবেন। আশা করি আপনাদের গাছে পাতা কুকড়াবে না এবং পরবর্তীতে গাছে প্রচুর পরিমাণে মরিচ হবে। আর এই কীটনাশকটি আপনারা ক্যাপসিকাম, যে কোনো ধরনের বোম্বাই মরিচ, তারপর যে কোনো ধরনের কাঁচা মরিচ, যে কোনো ধরনের মরিচ গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। আমি আমার এখানে যে মরিচ গাছগুলো আছে সবগুলোতে এই কীটনাশকটি প্রয়োগ করেছি এবং এখানে অনেক গাছ আমি বীজ থেকে চারা তৈরি করেছি আর কিছু গাছ আগের, আমি সব ধরনের গাছগুলোতেই প্রয়োগ করেছি। আপনারা এভাবে আপনার গাছে এই কীটনাশকটি প্রয়োগ করে দেখবেন, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এভাবে আপনারা মাসে দুইবার কমপক্ষে গাছে কীটনাশক স্প্রে করেন। আর যদি আপনার গাছটি বেশি আক্রান্ত হয় তাহলে মাসে চারবার আপনারা স্প্রে করবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।